আজকের লাইভটিতে আমি কিন্তু আপনাদেরকে সাবস্ক্রাইব বাড়ানোর কৌশল, কিভাবে আপনারা আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইব বাড়াবেন, আপনাদের চ্যানেলে ভিউ বাড়াবেন, সবই কিন্তু বিস্তারিত আজকের লাইভে বলবো। সো তাই যারা ইউটিউবার রয়েছেন তারাই কিন্তু ভিডিওটা দেখবেন, আর যারা ইউটিউবে শুরু করতে চান চ্যানেল তারাও ভিডিওটা চাইলে দেখতে পারেন। বাট যারা ইউটিউবে কন্টেন্ট আপলোড করেন না বা ইউটিউবে ভিডিও আপলোড করেন না তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা না। তাই বলি ভিডিওটি যদি আগেই বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যারা যারা দেখতেছেন তারা তারা অবশ্যই আপনাদের মতামত আপনারা কমেন্ট করবেন। সো আজকের লাইভটিতে আপনারা দীর্ঘ বেশি সাবস্ক্রাইব কিভাবে বাড়াতে পারবেন সেই প্রসেস এবং নিয়ম আজকে বলবো। তাই বেশি কথা না বলে আপনারা মনোযোগ সহকারে লাইভটা দেখতে থাকেন। আজকের লাইভে কিন্তু আপনি আপনার সাবস্ক্রাইবকে 1000 থেকে একদিনেই কিন্তু 4000, 3000, 2000 করতে পারবেন, আমি কথা দিলাম। সো তাহলে আপনারা কি করতে হবে যে 1000, 2000, 3000 সাবস্ক্রাইব একদিনে পাবেন, তার জন্য আপনার করতে হবে শুধু আমার ভিডিও দেখতে হবে। আমার ভিডিওর ভিতরেই সব বলা থাকবে, বাট একটু একটু করে বলতে হবে। আপনাদের যদি একসাথে বলি আপনারা কিন্তু কখনোই পারবেন না, যে একসাথে বললে কি কোন সময় কি করতে হবে তা কিন্তু আপনারা কখনোই পারবেন না। সো আপনাদেরকে একটু একটু করে বলবো, তাই একটু একটু করে আপনারা দেখতে থাকেন। সো আমি কিন্তু এখান থেকে সর্বপ্রথম আমার চ্যানেলে সাবস্ক্রাইব ছিল 900, 900 থেকে কিন্তু আমি অনেক কষ্টের পর 3000 সাবস্ক্রাইব কমপ্লিট করছি। তা কিভাবে করছি তা কিন্তু আমি 1-1.5 মাসের ভিতরেই কিন্তু করছি। আমার ডেলি 100 থেকে 50টা সাবস্ক্রাইব বাড়তো ডেলি। আর আমার এই সাবস্ক্রাইব বাড়ার টিপস হচ্ছে আমি প্রতিদিন লাইভ করতাম, যেদিন যেদিন লাইভ করতাম আমি সেদিনই কিন্তু আমার চ্যানেলে ভিউ পাইতাম। আমি আজকে লাইভ করতেছি, আজকের লাইভেও কিন্তু আমি কমপক্ষে 200 থেকে 400 ভিউ পাবো এবং তার ভিতর থেকে কমপক্ষে 2টা বা 3টা সাবস্ক্রাইব আমার অলরেডি থাকবে। তার কারণ হচ্ছে আমার ভিডিও তারা দেখে, তাই কিন্তু আজকের লাইভটি তাদের কাছে পৌঁছাইছে। সো তোমরাও যারা যারা তোমাদের সাবস্ক্রাইবটা বাড়াতে চাও, বেশি সাবস্ক্রাইব বাড়াতে চাইলে অবশ্যই বেশি বেশি লাইভ করতে হবে এবং লং লাইভ করতে হবে। যেমন হচ্ছে এক একটা লাইভ 10 মিনিট হলে হবে না, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, তারও বেশি করার চেষ্টা করবে, তাহলেই কিন্তু তোমরা তোমাদের চ্যানেলটা আরও উপরে নিয়ে চলে যেতে পারবে।
আর সবথেকে বেশি ইম্পর্টেন্ট মানে বেশি সাবস্ক্রাইব যারা পাবে, আমার মনে হয় সবথেকে বেশি সাবস্ক্রাইব পাবে গেমিং কমিউনিটি, যারা গেমিং ভিডিও আপলোড করে, যাদেরকে গেম ক্যাটাগরি দেওয়া রয়েছে। তুমি যদি তোমার চ্যানেলে গেমিং ভিডিও আপলোড করো তাহলে কিন্তু তুমি তোমার চ্যানেলটাকে এক মাসের ভিতরেই 1K, 2K, 3K, 5K, 4K, 100K-র উপরে সাবস্ক্রাইব কিন্তু তুমি এক বছরের ভিতরে করতে পারবা যদি তুমি গেমিং ভিডিও আপলোড করো। আমি কথা দিলাম। কারণ হচ্ছে যদি গেমিং ভিডিও আপলোড করো, এই যে রিলস ভিডিওটা তোমরা দেখতেছো, তোমাদের সামনে কিন্তু স্ক্রল করার পর চলে আসছে, বাট গেমিং ভিডিও কিন্তু এভাবে তোমাদের সামনে চলে আসবে এবং সেই গেমিং ভিডিওটা কিন্তু দেখবে অডিয়েন্স, দেখার পর কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করবে। আমার এখন ওয়াচ টাইম ওয়াচ চলতেছে 26 জন, বাট 26 জনের ভিতরে একজন হলেও কিন্তু আমার ভিডিওটা দেখবে বা আমাকে পছন্দ করবে, তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এভাবেই কিন্তু তোমরা তোমাদের গেমিং চ্যানেলটাকে বেশি উপরে উঠতে পারবা। বাট যাদের হচ্ছে ভ্লগ চ্যানেল তাদেরও বেশি সুবিধা রয়েছে। তোমরা যেখানে যাও শুধু মোবাইলে এমবি দেখলেই তোমরা ডাইরেক্ট লাইভ করে দাও, দুইটা মোবাইল নিয়ে যাও, একটা মোবাইল দিয়ে ভিডিও শুরু করো আর একটা মোবাইল দিয়ে শুধু লাইভ করো, দেখবে তোমার চ্যানেল আরও উপরে উঠতেছে এবং তোমার চ্যানেলেও ভিউ বাড়তেছে। আর যারা হচ্ছে গিয়ে আমাদের মতো টেক ভিডিও, তারা চাইলে বাসায় বসে এভাবে লাইভ করে তোমরা টিপস দিতে পারো। এভাবেই কিন্তু তোমরা তোমাদের অডিয়েন্সের থেকে সাবস্ক্রাইব নিতে পারবে, অডিয়েন্সদের মুগ্ধ করতে পারবে এবং অডিয়েন্সদের তোমরা মানে সাপোর্টও পাবে এবং অডিয়েন্স জানবে যে তুমি লাইভ করতেছো, তোমার রেগুলার ভিডিও আপলোড করা হইতেছে বা তোমার ভিডিওটা অনেক ভালো আছে। মানে অডিয়েন্সদের কাছে কিন্তু তোমার ভালো সাজতে হবে, বুঝছো? অডিয়েন্সদের ভালো টিপস দিতে হবে, অডিয়েন্সদের সাথে মানে একটা মনের মতো একটা ভিডিও দিতে হবে অডিয়েন্সের। আমি যদি একটা ভিডিও দিই, সেই ভিডিওটা যদি তুমি না দেখো তাহলে তো আমার অডিয়েন্স তুমি হলা না। যারা আমার ভিডিও দেখবে তারাই আমার অডিয়েন্স হবে, মানে এই অনুযায়ী আমার ভিডিও দিতে হবে। আমার অডিয়েন্স কী ভিডিও চায় সেইটা দেখতে হবে, আমার অডিয়েন্স কতটুকু ভিডিও দেখে। যদি 2 সেকেন্ড 5 সেকেন্ড দেখে তাহলে আমি আরও বেশি চেষ্টা করব আরও সুন্দর করার ভিডিও, যাতে অডিয়েন্স ভিডিওটা 1 মিনিট 1.5 মিনিট এবং 2 মিনিট দেখে। সো তোমরা চেষ্টা করবা যারা যারা ইউটিউবার রয়েছে বা যাদের যাদের ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুকের কথা আমি বলতে পারি না, বাট আমি ইউটিউব নিয়ে বেশি গাড়াগাড়ি করতেছি, তাই কিন্তু আমি ইউটিউবের ব্যাপারে বেশি কিছু জানি, বাট বেশি কিছু না, আমি যেগুলো জানি বেসিক আইডিয়া আছে আমার। আমি কিন্তু 2 থেকে 3 বছর ইউটিউবে ভিডিও আপলোড করছি, বাট এখনও কিন্তু একটা চ্যানেলও মনিটাইজ করতে পারিনি। তো আমি বুঝছি এই চ্যানেলটা কিন্তু আমি 3000 সাবস্ক্রাইব কমপ্লিট করছি, বাট এই চ্যানেলটা কিন্তু 1 বছর হয়েছে ক্রিয়েট করছি। তো এই চ্যানেলটা কিভাবে করলাম এই আইডিয়া দিয়ে কিন্তু আমি চাইলে আরও 2টা থেকে 4টা চ্যানেল আমি বড় করতে পারবো। তার কারণ হচ্ছে এই চ্যানেলটা আমি যা যা ইউজ করছি সেইয়া যদি অন্য আর একটা চ্যানেলে ইউজ করতে পারি, যদি সেই চ্যানেলটা যদি ফানি ভিডিও হয়, ফানি ভিডিও হলে কিন্তু সেই চ্যানেলটা আরও উপরে যাবে, কারণ ফানি ভিডিও বেশি দেখে। সো তোমরা যারা ফানি ভিডিও তৈরি করো তাদের জন্য সুখবর রয়েছে। তোমরা বেশিরভাগ চেষ্টা করো তোমাদের টিমমেট নিয়ে যদি ফানি ভিডিও করো তাহলে টিমমেটগুলোকে তোমরা পিছিয়ে নিবা, পিছিয়ে নেওয়ার পর বেশি টিমমেট নিবা। 10 থেকে যদি 5টা টিমমেট হয়, 5 জন টিমমেট একসাথে করার পর ক্যামেরাটা একটু দূরে দিবা। ক্যামেরা দূরে দেওয়ার পর এক একজন এক একজন কথা বলবা। আবার তোমাদের দুই একটা ফানি মুভমেন্ট দিতে হবে, যে মুভমেন্টে মানে তোমার দর্শক জানি আকৃষ্ট হয় এবং তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং তোমাদের ভিডিও দেখে। তোমাদের ফ্যান করতে হবে দর্শকদের। যদি দর্শকদের তোমাদের প্রতি আকৃষ্ট করতে পারো, দেখবা তোমাদের ভিডিও তারা দেখবেই দেখবে। তুমি দেখো যে একটা চ্যানেল রয়েছে ওমরান ফায়ার, তাকে কিন্তু অলরেডি আমরা সবাই চিনি, বাট সে কবে ভিডিও আপলোড করবে তার জন্য কিন্তু আমরা সবাই বসে থাকি যে ভাই কবে ভিডিও আপলোড করবে এবং আমরা আমাদের ভিডিওটা কবে দেখব। বাট সে কিন্তু এমন একটা ভিডিও দেয় যেটা অডিয়েন্স এবং সবারই পছন্দ হয়। সো চেষ্টা করো তোমরা ওই যে এই রকমের ভিডিও দেওয়ার, যেই ভিডিওটা অডিয়েন্স এবং সবার পছন্দ হবে এবং তোমার ভিডিওটা একটু ভালো হবে এবং তোমার কিছু লোক ফ্যানও হবে। বাট এটা কিন্তু তোমার একদিনে কিন্তু তোমার চ্যানেলটা তুমি মনিটাইজ করতে পারবে না, একদিনে কিন্তু তোমার চ্যানেলটা আপ করতে পারবে না, বা একদিনে তোমার চ্যানেলটায় তুমি অনেক সাবস্ক্রাইব আনতে পারবে না। বাট এগুলো করতে তোমার অনেক কষ্ট করতে হবে। বাট তুমি 30টা ভিডিও দিয়ে চাইলে তোমার চ্যানেল মনিটাইজ করতে পারো যদি ফানি ভিডিও হয়। আর যদি টেক ভিডিও হয় তাহলে কওয়া যায় না। আর গেমিং ভিডিও হলে চাইলে তুমি কিন্তু 100 ভিডিও দিয়ে চ্যানেল মনিটাইজ করতে পারবা। আর যারা টেক ভিডিও রয়েছে তাদেরকে অনেক কষ্ট করতে হয়, কারণ তাদের ভিডিও শুধু তাদের অডিয়েন্স যারা রয়েছে সময়তে তুমি একটা কিছু পারো না তাই কিন্তু ভিডিওটা দেখবা, আর যদি পারো তাহলে কিন্তু আর ভিডিওটা দেখবে না। তেমনই যারা টেক কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের ভিডিও কিন্তু ভিউ আয় না, তার কারণ হচ্ছে তাদের ভিডিওগুলো কিছু অডিয়েন্স সময় যদি কাজে লাগে, সময়ে যেমন হচ্ছে আজকে অনেকেই থাম্বনেল বানাতে পারে না, বাট এখন তারা সার্চ করলো থাম্বনেল কীভাবে বানায়, বাট আমার সব ভিডিও তো দেখবে না, আমার একটা ভিডিও দেখবে, ওই একটা ভিডিওই দেখবে, আর কিন্তু আর দেখবে না। আর ফানি ভিডিও হচ্ছে ফানি সব ভিডিও দেখবে, তাই ইউটিউব বুঝবে তোমার ভিডিওতে কিছু রয়েছে বা তোমার একই অডিয়েন্স তোমার ভিডিওটা বারবার দেখতেছে। সো তাহলে কিন্তু তোমার চ্যানেলটা আপ করে দেওয়ার চেষ্টা করবে এবং তোমার চ্যানেলটা আরও এঙ্গেজমেন্ট এবং আরও রিচ বাড়িয়ে দেবে এবং ইমপ্রেশন বাড়িয়ে দেবে। তার কারণেই কিন্তু তোমরা তোমাদের চ্যানেলটা অনেক আপ করতে পারবা। আর হচ্ছে যারা যারা এখনও স্ক্রিনে ডাবল ট্যাপ করো নাই, ডাবল ট্যাপ করে দাও, স্ক্রিনে এইভাবে ডাবল ট্যাপ করে দাও, ডাবল ট্যাপ করলেই কিন্তু লাইক হয়ে যাবে। সো জলদি জলদি ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ করলে কিন্তু আমি অনেক খুশি হই। আর এখনও যারা লাইভে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
আর যারা যারা সাবস্ক্রাইব বাড়াতে পারো না তারা তারা আমার টিপসগুলো ফলো করবা, সেই টিপসগুলোর ভিতরেই কিন্তু আমি তোমাদের চ্যানেলটা আপ করে দেওয়ার চেষ্টা করব। যেমন আমি পারবো না, বাট তোমার কাজ করতে হবে। তুমি যদি কাজ করো দেখবা তোমার চ্যানেল তুমি নিজেই কিন্তু আপ বা বড় করতে পারতেছো। তাই চেষ্টা করবা নিজের চ্যানেল নিজেই কাজ করার, এবং নিজেই চাইলে তুমি কিন্তু তোমার চ্যানেলটা নিজেই মনিটাইজ করতে পারবা। সো অন্যের কোনো কন্টেন্ট তোমরা আপলোড করবা না, অন্যের কন্টেন্ট আপলোড করলে কিন্তু তোমাদের চ্যানেলটা সমস্যা হবে। সো চেষ্টা করবে নিজের ভিডিও তৈরি করার এবং নিজে ফানি কিছু তৈরি করার। ফানি করলে কিন্তু তোমরা তাড়াতাড়ি ভাইরাল হতে পারবে। যারা যারা নতুন রয়েছো তারা চেষ্টা করবা ফানি কিছু করার, ফানি ভিডিও করলেই কিন্তু তোমরা তাড়াতাড়ি ভাইরাল হতে পারবে। আর যারা যারা এখনও লাইক দাও নাই, লাইভ স্ট্রিমটা লাইক করে দাও, ডাবল ট্যাপ করো, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো। আর হচ্ছে গিয়ে তোমরা আমার মতো আমার আগের লাইভগুলো দেখলে দেখতে পারো যে প্রথম দিয়ে 10টা 20টা লাইভের প্রথম দিয়ে 5-10 মিনিট বা 2 মিনিট 1 মিনিট দেখলে বুঝতে পারবা যে আগের লাইভগুলো করছি কীভাবে। স্ক্রিন লাইভ করতাম, তার ভিতরে সাবস্ক্রাইব থাকতো, যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে আমি তার চ্যানেলটা সাবস্ক্রাইব করতাম। এই কাজ কিন্তু তোমরা করবা না। এই কাজ করার কারণেই কিন্তু আমার চ্যানেলে ভিউ আসে না এখন। কারণ হচ্ছে আমি তারা সাবস্ক্রাইবের আশায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে, বাট আমি সাবস্ক্রাইব করছি তাদেরকে, কিন্তু আমিও কিন্তু তাদের ভিডিও দেখি না, বাট তারাও কিন্তু আমার ভিডিও দেখে না। তার কারণেই কিন্তু আমার চ্যানেলটা ডাউন হয়ে আছে। সো চেষ্টা করবা তোমরা সবাই তোমাদের নিজেদের যোগ্যতায় সাবস্ক্রাইবটা আনার, কোনো সাব ফর সাব করবা না এবং কোনো ওয়েবসাইট থেকে সাবস্ক্রাইব আনবা না। বাট তোমার একটা দুইটা সাবস্ক্রাইব লাগলে আনতে পারো, বাট তুমি যে 1000 1500 বা 200 100 সাবস্ক্রাইব তা আনবা না। একটা দুইটা চাইলে তুমি কিন্তু তোমার চ্যানেলে আনতে পারো সাব ফর সাব করে, বাট কিন্তু তোমরা একটা দুইটা করতে করতে অনেক বেশি বেড়ে যায়। সো এগুলো করবা না। সো এখনও যারা লাইক দাও না ভিডিওটা লাইক করে দাও। ভিডিওটায় শুধু একটা লাইক রয়েছে, কমপ্লিট করে দাও 10টা লাইক। যারা যারা আমার অডিয়েন্স রয়েছে তাদেরকে বলতেছি 10টা লাইক কমপ্লিট করে দাও প্লিজ, 10টা লাইক জলদি জলদি কমপ্লিট করে দাও। আর এখন কিন্তু অনেক ভাই কমেন্ট করতেছে, বাট কমেন্টগুলো কিন্তু আমার কাছ থেকে হাইড হয়ে আছে, বুঝছো? কমেন্টগুলো আমার কাছ থেকে হাইড হয়ে আছে, বাট আমি কিন্তু কমেন্টগুলো দেখতে পারতেছি না। তাই কিন্তু আমি দেখে নেই কমেন্টগুলো হয় কিনা, দেখা যায় কিনা। Comment hide.
ওকে, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং তারাই কিন্তু আমাকে কমেন্ট করতে পারবে লাইভ চ্যাট, এবং আমি কিন্তু লাইভ চ্যাটও করছি। সো তোমরা চেষ্টা করো তোমাদের চ্যানেলটা তোমরা নিজেরা কিছু করে আপ করার, বুঝছো? যারা যারা নিজেদের চ্যানেল নিজেরা কিছু করো না তাহলে কিন্তু হবে না। সো অনেকে কিন্তু আবার রয়েছে কপিরাইট নিয়ে কাজ করে। কপিরাইট নিয়ে যারা কাজ করে তারা কিন্তু উপরে উঠতে অনেক সময় লাগবে। আর সময় যদি একদিনেও চাইলে তুমি উপরে উঠতে পারবা কপিরাইট নিয়ে কাজ করলে, বাট হচ্ছে তোমার চ্যানেলটা কিন্তু আবার একদিনেই ডাউন হয়ে যাবে। কারণ কপিরাইট নিয়ে কাজ করলে কিন্তু তোমার চ্যানেলে তারা স্ট্রাইক মেরে দেওয়ার সম্ভাবনা থাকবে, বা তোমার চ্যানেলটা তারা ওয়ার্নিং দিয়ে দিবে যে যাদের ভিডিও রয়েছে তারা কিন্তু ওয়ার্নিং দিয়ে দেওয়ার চেষ্টা করবে। সো আমার ভয়েসটা কেমন শোনাইতেছে একটু কমেন্ট করো, কমেন্ট করো, ভয়েস ক্লিয়ার আসে কিনা কমেন্ট করো। এই যে ভয়েস এখন ক্লিয়ার আসবে, কারণ হচ্ছে আমি এখন আমার মাইক্রোফোন দিয়ে ভয়েস দেই না, বেশিরভাগই আমি আমার মোবাইল দিয়ে ভয়েস দেই, মানে মোবাইলের ওই যে হেডফোন রয়েছে সেই হেডফোন দিয়ে ভয়েস দিই। সো তোমরা সবাই যারা যারা লাইক করো না লাইক করে দাও। আর ইউটিউবে মনে হয় নতুন আপডেট চলে আসছে, তার জন্য কিন্তু এখন কমেন্টগুলো দেখতে পারতাছি না। তোমরা যারা যারা কমেন্ট করছো প্লিজ, আমি কিন্তু দেখতে পারতাছি না কমেন্ট। তোমরা আমার অন্য কোনো ভিডিওতে করবা, সেই ভিডিও থেকে আমি কিন্তু রিপ্লাইটা দিয়ে দিব ওই কমেন্টই। বাট তোমরা কিন্তু একটু নোটিফিকেশন আসবে, সেই নোটিফিকেশনটা দেখবা, দেখবা আমার কমেন্টে আমি কি বলছি সেটা কিন্তু তোমরা জানতে পারবা। বাট হচ্ছে এখনও যারা যারা সাবস্ক্রাইব বাড়াতে পারো নাই তাদের জন্য বলে দিচ্ছি, যারা বাড়াইছো 1000 2000 রয়েছে তারা কিন্তু বেশিরভাগই লাইভ করবা, বাট ওই যে সাব ফর সাব ওই লাইভ করবা না। ওই লাইভ করতে পারো, বাট তুমি যদি তোমার চ্যানেল যদি একই ভিডিও আপলোড করো তাহলে করতে পারবা। বাট হচ্ছে যারা যারা এই আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, যেমন হচ্ছে টেক ভিডিও আপলোড করে, গেমিং ভিডিও আপলোড করে, তারপর ভ্লগ ভিডিও আপলোড করে, তারা কিন্তু চাইলে আমার মতো এভাবে লাইভ করতে পারো। এভাবে যদি লাইভ করো দেখবা তোমাদের চ্যানেলটা অনেক উপরে চলে যাবে। কারণ হচ্ছে এভাবে লাইভ করলে তুমি যদি ভালো কিছু বলো যে আমি কালকে ভিডিও শ্যুট নিছি, যদি এভাবে হয় যে কালকে ভিডিও শ্যুট নিছি, কালকে মন খারাপ ছিল, এগুলো বলবা, দেখবা যদি তোমাকে তারা পছন্দ করে বা তুমি ফানি ক্রিয়েটার হয়ে থাকো তাহলে কিন্তু তোমার চ্যানেলটা বেশি সাবস্ক্রাইব করার সম্ভাবনা থাকবে। আর হচ্ছে গিয়ে আজকে এই লাইভটি আমি কিন্তু অনেকই বেশি ভিউ পাইছি আগের তুলনায়, বাট এখন কিন্তু আবার ভিউ চলে না। বাট এখন একজনে দেখতেছে, যে দেখতেছো তুমি চাইলে দুইজনে দেখতেছো, তোমরা কিন্তু দুইটা কমেন্ট করবা, তোমাদের আমার ভিডিওর ভিতর দুইটা কমেন্ট করবা। এখানে কিন্তু আমি কমেন্টগুলো দেখতে পারতেছি না, যাদের প্রবলেম রয়েছে তারা কিন্তু দুইটা কমেন্ট করবা, বুঝছো?
আর হচ্ছে গিয়ে এখনও যারা যারা ভিডিওটা লাইক দাও না, লাইক করে দাও। ভিডিওটা লাইক করো নাই যারা, লাইক করে দাও। সো যারা যারা এখনও লাইক করো নাই, লাইক করে দাও। আর আজকের লাইভটি এই পর্যন্তই, পরের লাইভে আবার দেখা হচ্ছে। এখনই লাইভ শুরু করব। সো এখনই কিন্তু আমি লাইভ শুরু করব।